অম্লিক ফ্যাসিবাদ বিদায় নিয়েছে আগবের নির্বাচনে আলবেতি আলবে অনেক প্রশ্ন করছেন সাংবাদিকরা তাদের জন্য গণতন্ত্র অধিকার কি হবে না তারা কি নির্বাচনে আসতে পারবে না আমরা পরিষ্কার করে বলেছি গণতন্ত্রের সাথে তাদেরকেই মারায় যাদের বলে যাদের আদর্শের মধ্যে গণতন্ত্র আছে আউইট তো সেই দল যারা ফ্যাসিস্ট যারা স্যাডিস্ট যারা আন্দোলনকারী গণতন্ত্রকে মানুষকে ভুলি করে হত্যা করে 3 আগস্টের বিধার আগুন মুহূর্তে মৃত দেহ লাশকে আগুনে পুড়িয়ে ছাই করে দিতে পারে যারা হেলিকপ্টার থেকে গুলি করে দেশের মানুষকে হত্যা করতে পারে যারা প্রকাশ্য দিবালোকে বলপ্রের বলে লাঠি দিয়ে সাতজন যুবককে হত্যা করে মৃত দেহের উপরে নাচানাচি করতে পারে তাদের সামনে কখনো গণতন্ত্র যায় না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সালাতু ওয়াসসালামু ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ প্রিয় ভাজন সভাপতি ডিউজের সভাপতি সাংবাদিক নেতা শহীদুল ইসলাম আজকের এই ডিউজের বার্ষিক সাধারণ সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের বিরোধী আন্দোলনের সংগ্রামী মজরুম নেতা তারেক রহমান আজকের এই সম্মেলনে উপস্থিত আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ শুধীবৃন্দ এবং দেশবাসী বাংলাদেশ জমাতে ইসলামের সম্মানিত আমির বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে নন্দিত নেতা আলোচিত নেতা মানবিক নেতা ডাক্তারের পক্ষ থেকে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিকদেরকে পৃথিবীতে সভ্যতার বলা হয় আমি আশা করব বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে আবিভক্ত রাজনীতির সাংবাদপত্বের স্বাধীনতা রোধ করা বিভিন্ন কারা কারণ তৈরি করে আওয়ামী প্রতিবাদী শক্তি যেভাবে বাংলাদেশের সংবাদপত্র আমাদের মুক্ত কণ্ঠ বিরুদ্ধ করে সাংবাদিকদের মধ্যে অপর সংস্কৃতি অপরাজনীতি ঢুকে বৌধা বিভক্ত করে এই সভ্যতার ব্যারোমিটারকে ধ্বংস করে দিয়ে সভ্যতাকে তসনস করে দিয়েছে যেমন তসনস করেছে আমাদের গণতন্ত্র যেমন তসনস করেছে আমাদের ভোটাধিকার যেমন তসনস করেছে আমাদের জুডিশিয়ারি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন রাষ্ট্রযন্ত্রের সকল অর্গানকে করাপ্ট করে দিয়ে পলিটিসাইজ করে গোটা জাতির সমস্ত অঙ্গ অর্থনীতি রাজনীতি সংস্কৃতি তসমাস করে দিয়ে এই জাতিকে আধিপত্যবাদের একটি সহদাসে পরিণত করার সমস্ত আয়োজন তারা সম্পন্ন করেছিল আজকে সেই আওয়ামী ফাসিবাদ বিরোধী বাংলাদেশ নতুন স্বাধীনতা নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য যে ছাত্র জনতাকে বিপ্লব ঘটিয়েছে দীর্ঘ পনেরো থেকে সতেরো বছরের রাজনৈতিক নেতৃবৃন্দের আন্দোলনের চূড়ান্ত অবস্থায় প্রায় দুই হাজার ছাত্র জনতা রক্ত দিয়ে আঠারো কোটি মানুষের উত্তাল আন্দোলনকে সফলতার পর্যায়ে নিয়ে গিয়েছেন সে বীর ছাত্র জনতার আত্মত্যাগের প্রতি আজকের এই সম্মেলনে দাঁড়িয়ে আমি গভীর শ্রদ্ধা এবং গভীর সহানুভূতি প্রকাশ করছি যারা এখানে জীবন দিয়েছেন প্রায় চল্লিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে প্রায় দুই হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে আমি যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাত্রাত কামনা করছি যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য আল্লাহ তালার কাছে সাহায্য কামনা করছি প্রিয় ভাইরা সাংবাদিক নেতা রুহুল গাজী সহ এই ডিউজের সাংবাদিক সংগঠনে যারা বারবার আন্দোলনের পনেরো বছরে যারা জীবন দিয়েছেন নিহত হয়েছেন নির্যাতিত হয়েছেন তাদের আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং মাক্ষরাত কামনা করছি প্রিয় ভাইয়ের আমার আজকে অনেক সময় হয়েছে দীর্ঘ মুক্তিতা আমরা শুনেছি আমি আমার বক্তব্য দীর্ঘ করতে চাই না তবে যে বাংলাদেশে আমরা সাংবাদিকতা করি যে বাংলাদেশে আমরা রাজনীতি করি যে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী নিরাপদ বাংলাদেশ হিসেবে দেখতে চাই সেই বাংলাদেশের সাংবাদিকতা সেই বাংলাদেশের রাজনীতি কত ক্রিটিক্যাল জায়গায় পৌঁছে গিয়েছে সে সম্পর্কে আমাদের দায়িত্ব সম্পর্কে দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই শুধুবৃন্দ সাংবাদিকদের চেয়ে কথা আর কেউ বেশি ভালো জানে না তারাই ভালো জানেন যে বিগত পনেরো বছর নয় সতেরো বছর এই বাংলাদেশে দেশের কোটি কোটি মানুষ কি কালো অধ্যায় অতিক্রম করেছে যে কালো অধ্যায় আমাদের ভোটাধিকার ছিল না গণতন্ত্র ছিল না সংবাদপত্রের স্বাধীনতা ছিল না আমাদের মূল্যবোধ ছিল না বিচার বিভাগের স্বাধীনতা ছিল না মানুষের রাজনৈতিক অধিকার অর্থ অধিকার সব কর্ম করা হয়েছিল সেই বিপন্ন সভ্যতা বিপন্ন মানবতাকে মুক্তি দেওয়ার জন্য কিন্তু আমাদের এই ছাত্র জনতা রক্ত দিয়েছে আজকে আমরা নতুন বাংলাদেশ নির্মাণে একটি অন্তর্বর্তীকালীন সরকার আমরা পেয়েছি এটা ছিল গণ পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার এটা ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণের জন্য তারা এসেছেন তাদের দায়িত্ব হচ্ছে একটি নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমাদের গণতন্ত্রের পথে নতুন অভিযাত্রাকে সাফল্য মন্ত্র করা এবং আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল সিদ্ধান্ত সকল পলিসি সকল ভূমিকা সবকিছুর মধ্যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন থাকা উচিত কিন্তু তিন মাস অতিবাহিত হচ্ছে এই ছাত্র জনতার এই রক্তদান এই আত্মত্যাগের মধ্য দিয়ে মানুষের যে গণ প্রতিফলন ঘটেছিল পাঁচই আগস্টের যে চেতনা আমরা লক্ষ্য করছি দুঃখজনক হলেও দুর্ভাগ্যজনক হলেও অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন পলিসি কোন কোন সিদ্ধান্ত সেই গণ আকাঙ্ক্ষার সাথে মিলছে না সেই গণ আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটছে আমরা বিনয়ের সাথে বলতে চাই গণতন্ত্রের পথে নির্বাচনের পথে অন্তর্গত সরকারের এই অভিযোগটাকে আমরা ইতিবাচকভাবে দেখি সরকার এবং তার আশেপাশে তাদের সাথে পরামর্শ করে গুরুত্বপূর্ণ জায়গায় কিছু লোককে তারা সেট করছেন কোন সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ সময়ে তার পলিসি মেকিং করছেন কেন জনগণের আকাঙ্ক্ষার সাথে মিলছে না কেন জনমনে ক্ষোভ এবং বিতর্ক তৈরি হচ্ছে আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ সে বিষয়গুলোকে বিবেচনায় নেবেন নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দল বলছেন অবিলম্বে আপনারা প্রয়োজনীয় ন্যূনতম সংস্কার কাজ সম্পন্ন করুন এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন আমরা ধন্যবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছেন অনেকগুলো রিফর্ম কমিশন করেছেন ইলেকশন কমিশনের রিফর্ম জুডিশিয়ারির রিফর্ম কনস্টিটিউশনের রিফর্ম পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম অনেক পদক্ষেপ আপনারা নিয়েছেন ডিসেম্বরের মধ্যে সেই রিফর্ম কমিশনগুলো তাদের প্রপোজাল সাবমিট করবে সরকারের কমিশন এগুলো আলোচনা হবে এবং অবাধ নিরপেক্ষ একটা ক্রেডিবল একটা ইনক্লুসিভ একটা পার্টিসিপেট ইলেকশনের জন্য আপনারা একটা নির্বাচনের এবং সংস্কারের নীতি তখন বাস্তবায়ন করবেন কিন্তু হঠাৎ করে সার্চ কমিটি গঠন করা হলো ইলেকশন কমিশন তৈরি করার জন্য পদক্ষেপ নেওয়া হলো এখানে কি গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে আমরা তো মনে করেছিলাম রাজনৈতিক দল হিসেবে আমাদের সমস্ত স্টেক হোল্ডারদের কাছে প্রপোজাল চাওয়া হলো আমরা নির্বাচনী ব্যবস্থা সংস্কারের জন্য আমরা প্রপোজাল দিচ্ছি সিভিল সোসাইটি স্টেক হোল্ডার সবাই দিচ্ছেন যেটা ডিসেম্বরের মধ্যে সেগুলো আসবে এবং সেই নির্বাচনী সংস্কার প্রস্তাবের মধ্যে ইলেকশন কমিশনের জন্য সার্চ কমিটি গঠনের কি পদ্ধতি হবে সেটাও কিন্তু ইট ইস অলসো দা পার্ট অফ প্রপোজাল রিফর্ম প্রপোজাল কিন্তু সেটা আসার আগে আপনারা একটা সার্চ কমিটি গঠন করলেন করে ফেলেছেন আমরা এটাকে ইতিবাচক ভাবে দেখছি এটাকে হাজারো শহীদের রক্ত হয়ে পরে এই নতুন অর্জিত বাংলাদেশের একটি গণতন্ত্রের প্রথম অভিযাত্রাকে আমি ইতিবাচক ভাবে দেখতে চাই নেতিবাচক দেখতে চাই না কিন্তু আপাতত এই সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে আওয়ামী লীগের রেখে যাওয়া সার্চ কমিটি গঠনের পদ্ধতিকে গ্রহণ করে আপনারা যে সার্চ কমিটি গঠন করলেন এখানে কি কোনো আকাঙ্ক্ষা প্রতিফলন হয়েছে এটা বিবেচনার জন্য আমি আপনাদের কাছে রাখতে চাই আপনারা এই জনগণের কাছে প্রপোজাল চাইলেন আমরা পেশ করে ডিসেম্বর যেতে গেলেন না এর অর্থ সিদ্ধান্ত নিলেন এখানে তো একটা রহস্যের তৈরি হয় এরকম কিছু কিছু সিদ্ধান্তের জন্য আপনি সংবিধান সংস্কারের প্রস্তাব চাইবেন আপনি দুর্নীতি দমন কমিশনের প্রস্তাব চেয়েছেন সংস্কারে পুলিশের বিশ্লেষণের জন্য চেয়েছেন আমরা ডিউ টাইমে সব দিচ্ছি সেজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো আমরা যেন আর ভুল না করি পনেরো থেকে সতেরো বছর বারবার আমরা ভুল করেছি অনেক সময় রাজনৈতিক নেতৃত্বে ভুল হয়েছে পলিসি মেকিং এ ভুল হয়েছে আজকে সমস্ত রক্তদানের পর জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে আপনারা আজকে দায়িত্ব নিয়েছেন আপনাদের কাছে আর এমন কোনো ভুল সিদ্ধান্ত ভুল পলিসি আমরা দেখতে চাই না প্রিয় ভাইর আমার আজকে তাই একটি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আমাদের আহ্বান থাকবে এই সরকারের প্রতি যে প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন জন্য যাওয়ার যে পথ একটি নতুন স্বাধীনতা নতুন বিপ্লবের পরে আমাদের জাতির জাতির যে কি করে জন্য নিরাপদ সমৃদ্ধ দারিদ্র অন্নহীন বস্ত্রহীন নিরান্ন মানুষের দুঃখ দূর করে একটি চমৎকার সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য শহীদদের রত্তর দায় আমরা শোধ করতে পারি সেই বাংলাদেশ নির্বাণের জন্য আমাদের মধ্যে একটা জাতীয় ঐক্য একটা চিন্তার ঐক্য

এটা আমি মনে করি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাঠে থাকা রাজনৈতিক দলদের মধ্যে একটি চিন্তার ঐক্য অবশ্যই থাকতে হবে অনেক নির্বাচনী কলা কৌশল আছে জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা এমন একটি নির্বাচনী পন্থা অবলম্বন করতে পারি যে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে আমি ফ্যাসিবাদকে রাজনৈতিকভাবে এখানে আপনারা নিঃশেষ করে দিতে পারি কিন্তু ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজনৈতিক দলের মধ্যে যদি ঐক্য বিবেক সৃষ্টি করার মতো কোনো কথা কোনো বক্তৃতা কোনো বক্তব্য কোনো ইশারা কোনো ইঙ্গিত এমনকি আমি খুব বিনয়ের সাথে ক্ষমা বলতে চাই কোন কোন মিডিয়া সংবাদ মাধ্যম রাজনৈতিক নেতৃত্বের রক্ত পরিমাণ সুবিচার না করে তিন দিকে চার কথাকে এমন প্রেজেন্ট করেন মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয় সভ্যতার কারণে বিচার হচ্ছে সাংবাদিকতা এই দেশ এই জাতিকে যদি সভ্যতার শীর্ষে আমরা নিতে চাই তাহলে প্রেস ক্লাব হচ্ছে সকল মুক্ত পথ মুক্ত চিন্তা সবচেয়ে মিলন কেন্দ্র এখানে পরম যোদ্ধা সংবাদপত্রের সদস্য যারা সৈনিক হিসেবে কাজ করতেন তাদেরও কিন্তু একটি জাতীয় ঐক্য নির্মাণের জন্য একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য রাশিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দলের ঐক্য গঠনের জন্য কিভাবে আপনি সংবাদ পরিবেশন করবেন বক্তব্য গুলো কিভাবে আপনি মানুষের কাছে তুলে ধরবেন স্টাইল অফ প্রেজেন্টেশনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার সংগঠন থেকে সে বিষয়ে নজর রাখার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব সংগ্রামী শরীর আজকে আমাদের ছাত্র জনতা রক্তদান রাজনৈতিক দলে যত আত্ম택 সুজি যদি দলের স্বার্থে নিজের স্বার্থে অনেকে বলেন হ্যাঁ আওয়ামী লীগ ফেসবুক বিভাগ নিয়েছে আগবের নির্বাচনে আলবকি আলব অনেকে প্রশ্ন করছেন সাংবাদিকরা তাদের জন্য গণতন্ত্র অধিকার কি হবে না তারা কি নির্বাচনে আসতে পারবে না আমরা পরিষ্কার করে বলেছি গণতন্ত্রের সাথে তাদেরকেই মানাই যাদের দলে যাদের আদর্শের মধ্যে গণতন্ত্র আছে ঠিক আওয়ামী লীগ তো সেই দল শেখ মুজিবুর রহমান ক্ষমতা আসার আগে বিরোধী গণতন্ত্রকে ব্যবহার করেছিলেন বৈষম্য বিরোধী আন্দোলন শোষণ জুলুম নিপুণের বিরুদ্ধে বক্তব্য দিয়ে তিনি গণতন্ত্রের সিঁড়ি পেয়ে ক্ষমতা এসেছিলেন ক্ষমতা এসে তিনি নিজেই কিন্তু সেই গণতন্ত্রের সিঁড়িকে নিজেই ফেলে দিয়েছিলেন ফলে ক্ষমতায় উঠা এবং নামার যে ডেমোক্রেটিক সিস্টেম পার্লামেন্টারি সিস্টেম অফ পলিটিক্স কে তিনি ধ্বংস করে দিয়ে নিজের চিরদিনের মতো পারিবারিক কর্তৃত্বের ক্ষমতার একদলীয় বাক্সাল শাসন তিনি কায়েম করেছিলেন সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে তার পছন্দের একটি দল বাক্সার ঠিক রেখেছিলেন সব সংবাদপত্র বন্ধ করে তার পছন্দের চাকরি কাগজ চালু রেখেছিলেন এটা কি গণতন্ত্রের সাথে যায় যায় না যারা ফ্যাসিস্ট যারা স্যাডিস্ট যারা আন্দোলনকারী গণতন্ত্রকামী মানুষকে গুলি করে হত্যা করে পাঁচই আগস্টের বিদায়ের আগ মুহূর্তে মৃতদেহ লাশকে আগুনে পুড়িয়ে ছাই করে দিতে পারে যারা হেলিকপ্টার থেকে গুলি করে দেশের মানুষকে হত্যা করতে পারে যারা প্রকাশ্য দিবালোকে বন্দনের বলে লাঠি দিয়ে সাতজন যুবককে হত্যা করে মৃত দেহের উপরে নাচালিয়ে দিতে পারে তাদের সামনে কখনো গণতন্ত্র যায় না ঠিক এই গণতন্ত্র বিরোধী ফ্যাসিবাদী সর্ব শক্তি নির্বাচনের জন্য যোগ্য কি যোগ্য না এটা আপনারাই নির্ধারণ করবেন গণতন্ত্রের সাথে আওয়ামী লীগের আদর্শের কোনো মিল নেই তাদের গণতান্ত্রিক অধিকার নষ্ট করার সুযোগ আছে যাদের রাজনৈতিক আদর্শের গণতন্ত্র আছে আপনি এই 15টা বছর বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে আমাদের ছাত্রদের সঙ্গে কি ব্যবহার করেছেন নিষ্ঠুর ভাবে কিভাবে খুনের স্ত্রীপুরার চালিয়েছেন বুঝতে পারছেন পাঁচ তারিখে বাংলাদেশের কোটি কোটি মানুষ চতুর্দিক থেকে গণভবন মুখে যে কোটি মানুষের উত্তাল আন্দোলনের ঢেউ শুরু হয়েছিল শেখ হাসিনা রেহানা যদি পালিয়ে না যেত ওই গণভবনে থাকলে সেদিন দৃশ্য কি হতো ওটা দুনিয়া সেদিন দেখতে পেত ফলে আপনি আপনারা গণতন্ত্রের কোন সহায়ক শক্তি নয় বরং আপনাদের সকল আচরণ আপনার ভোট অধিকার নষ্ট করেছেন আপনারা বিরোধী রাজনৈতিক দল মতকে ধ্বংস করেছেন বিচার বিভাগকে একেবারে পলিটিসাইজ করেছেন কোথাও বিরোধী দলের সুযোগ এবং গণতন্ত্র দেননি তাহলে আজকে আপনি নিজে গণতান্ত্রিক শক্তি এবং অধিকারের চর্চা করেননি এখন আপনি কেন সেই গণতন্ত্রের দাবি করেন বরং ফাঁসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ময়দানে ছিলাম আমাদের ভোটাধিকার আমাদের গণতন্ত্র আপনারা করেছেন এখানে গণতন্ত্রের চর্চা করার নৈতিক নাজের একটি সাংবিধানিক অধিকার শুধু আমাদেরই আছেগণতান্ত্রিক শক্তি কখনো গণতন্ত্রের কাছে স্থান পায় না সেজন্য আমি পরিষ্কার করে বলবো যে যাদের হাতে গণতন্ত্র নিরাপদ নয় দেশের স্বাধীনতা অখণ্ডতা সার্বভৌমত্ব মূল্যবোধ গণতন্ত্র নিরাপদ নয় তারা গণতন্ত্রের জন্য নিরাপদ নয় ইনশাআল্লাহ জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সকল রাজনৈতিক দলের কাছে আমার আজকের এই প্রেস ক্লাব থেকে আহ্বান থাকবে আসুন আসন্ন জাতীয় নির্বাচনে একটি গ্রহণযোগ্য সময়ের মধ্যে অবাধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার আমরা সহযোগিতা করি অস্থিরতা তৈরি না করে অরাজকতা সৃষ্টির জন্য পাঁচই আগস্টের বিপ্লবের পর যাব প্রতি বিপ্লব জুডিশিয়াল কু আনসার কাণ্ড প্রশাসনের অস্থিরতা তৈরি করা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মধ্যে উস্কানি দিয়ে দুনিয়ার সামনে তাদের জন্য অনিরাপদ বাংলাদেশ দেখে এই সরকারকে অস্থিরতা করতে চেয়েছিল তারা ব্যক্ত হয়েছে দেশ প্রেমিক সেনাবাহিনী এবং ছাত্র জনতা ব্যক্ত করে দিয়েছি। সেই অক্ষ ধরে রেখে আগামী জাতীয় নির্বাচনে আমরা নিশ্চয়ই নির্বাচনের একটা কৌশল অবলম্বন করতে পারি যে কৌশল করলে ভোটের ময়দানে আওয়ামী লীগ স্থান পাবে না পাবে না পাবে না আমি জাতীয়ভাবে সেই রাজনৈতিক চিন্তা রক্ষ তৈরি করার জন্য জাতীয় নেতৃবৃন্দের প্রতি ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামী জনতা ছাত্র জনতার প্রতি আহ্বান জানিয়ে আজকেই ঐতিহাসিক এমন এক সময় এই সম্মেলন হলো নতুন বাংলাদেশ নতুন স্বাধীনতা পাঁচই আগস্ট যেখানে মানুষের অজস্র গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা আমাদের দিকে তাকে আছে আজকে বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তিনি এই জাতির দুঃখ কষ্ট বেদনা এই জাতির আশা আকাঙ্ক্ষা রাজনৈতিক দলের কাছে জনগণের আশা আকাঙ্ক্ষা তিনি উপলব্ধি করেন আমি তাকে ধন্যবাদ জানিয়ে বলবো আপনি মানুষের কথা শুনলেন মানুষের আবেগ দেখলেন মানুষের চা এবং মনের কথা আপনি শুনতে পারলেন আশা করি আপনি সহ সকল রাজনৈতিক দল ফেসিবাদ বিরোধী জোটকে তাদেরকে আমরা বিদায় করেছি নির্বাচনের সেই আকাঙ্ক্ষার প্রতিফলের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদের রাজনৈতিক অবসান আমরা নিশ্চিত করতে চাই সকলকে ধন্যবাদ জানি এই ঢাকা সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সম্মেলনে আমাদের আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই বহু সাংবাদিকরা আরো ঐক্যবদ্ধ হোক ফ্যাসিবাদের যারা দশর ছিলেন তাদের গণতন্ত্র চর্চা বাক স্বাধীনতার চর্চা যেহেতু তাদের পছন্দ হয় না প্রেস ক্লাবও তাদের জন্য কিন্তু বানানসন কোনো জায়গা নয় ফলে আমি ঢাকা সংবাদ ইউনিয়ন অনেক ঐতিহাসিক সিদ্ধান্ত নিচ্ছেন সেই সিদ্ধান্তের সঙ্গে জমাত ইসলামের পক্ষ থেকে আমি ঐক্যবদ্ধ পোষণ করছি সাংবাদিক ইউনিয়নে একটি ট্রেড আন্দোলন আপনাদের বেতন আপনাদের বেতন কাঠামো সংবাদপত্রের মালিকদের কাছে আপনাদের ন্যায্য পাওয়া অধিকার সম্পর্কে এই ইউনিয়নের সকল দাবি দেওয়ার ব্যাপারে জমা ইসলামী পক্ষ থেকে সমর্থক ঘোষণা করছি এবং আন্দোলনের প্রয়োজনে আপনাদের পাশে ইসলামী ছিল ইসলামী ছাত্র শিবির ছিল সামনে সাংবাদিকদের অধিক আদায়ের সংগ্রামে আমরা জমাতে ইসলামী আপনাদের পাশে থাকবো এবং ইনশাল্লাহ এই সংগ্রামে আমরা বিজয়ী হব সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জমাতে ইসলামী জিন্দাবাদ